Hello friend, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। Recipes An MoRE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। রেসিপিটি হলো চিংড়ি মাছের রসা। চিংড়ি মাছের রসাটা রান্না করব আলু দিয়ে। আর কেমন করে রান্না করছি সেটা একটু ফার্স্ট টু লাস্ট দেখে নেবেন। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি বাজার থেকে 300 গ্রামের মতন মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়ে এসে আর সেটাকে কাটিয়েও নিয়ে এসেছি আর এনে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছে। এবারে এই চিংড়ি মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি এই রান্নাটা করব আলু দিয়ে। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। একটা কড়াই গ্যাসের ওপর এবার বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার এই তেলে আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম হওয়ার পরে দিতে হবে, নাহলে কিন্তু চিংড়ি মাছগুলো তেলের নিচে তলায় আটকে যাবে কিন্তু। তো অল্প অল্প করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব, তবে বেশি কড়া করে ভাজবো না, মিডিয়ামভাবে ভেজে তুলে নেব। দেখুন চিংড়ি মাছের এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ চিংড়ি মাছটা ভেজে তারপরে তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছের স্বাদও সেরকম পাওয়া যায় না, আর চিংড়ি মাছের মধ্যে একটা কীরকম রাবার রাবার ভাব চলে আসে। তো এবারে এই পিঠটা হয়ে গেলে চিংড়ি মাছটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দু পিঠ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে বাকি যে চিংড়ি মাছগুলো আছে সেই চিংড়ি মাছগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। বাকি চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার যে তেলটা পড়েছিল সেই তেলের মধ্যে আমি আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে, যেহেতু আলুগুলো ভাজা যদি না হয় তাহলে কিন্তু সেদ্ধ করতে অনেক জল লাগবে, তখন তরকারিটা কিন্তু পাঞ্চা পাঞ্চা হয়ে যাবে। তো আলুগুলোকে এই তেলের মধ্যেই ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি সব তুলে নিচ্ছি। এবার এই যেটুকুনি তেল আছে এর মধ্যে আরও একটু তেল আমি অ্যাড করে দেব। এবার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। তেলটা একটু হালকা গরম হলেই ফোড়নটা দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে হাফ টিস্পুনের থেকেও একটু কম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা দিলে পরে তরকারির যে একটা ফ্লেভার সেটা খুব সুন্দর হবে। তো এবার আমি যখন এর থেকে একটা মিষ্টি গন্ধ ছাড়বে তারপরে আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে বেটে রেখেছি, সেইটাকে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, পেঁয়াজের মধ্যে যেন কোনো কাঁচা ভাব না থাকে। তো পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটা চাইলে আপনারা পেঁয়াজটা কুচি করেও নিতে পারেন, তো বেটে নিলে গ্রেভিটা সুন্দর হবে, তাই জন্যই আমি পেঁয়াজটা বেটেই ব্যবহার করলাম। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আদা বাটাটা কিন্তু এক চামচের থেকে একটু বেশি দেওয়া হয়েছে। তো আদা বাটাটা ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আদা বাটাটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়েছি একটু কম, এক চামচের মতো। আদা আর রসুন এই দুটো ভালো করে এবার নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে, এর মধ্যে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো যেমনভাবে পেঁয়াজটা আমরা সুন্দরভাবে কষিয়ে নিলাম, সেইভাবেই আদা রসুনটাকেও ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যতটুকু নুন লাগবে ততটুকুনি নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ, হলুদটাও পরিমাণ মতনই দেবো, হলুদটাও দিয়ে দিলাম। হলুদ নুনটা দেওয়ার পর আরও একবার ভালো করে নেড়ে নিচ্ছি, নাহলে কড়ার গায়ে লেগে যাচ্ছে। এরকম বারবার করে নেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো এই তিনটে মশলা দেওয়া হয়ে গেছে। দিয়ে এবারে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। বারবার কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। আর একটু লেগে যাচ্ছে বলে শুকনো মশলা আমি এর মধ্যে একটু ওই মশলার যে বাটি ছিল সেই বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। এবারে জলটা দিলে পরে আর বারবারই তলায় আটকাবে না। তো এবারে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব কিছুক্ষণ মতন। দেখুন বন্ধুরা, মশলাটা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসছে আর কালারটাও কত সুন্দর অ্যাট্রাকটিভ হয়েছে। আরও একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে এবার আমি বেশ কিছুক্ষণ 7-8 মিনিট মতন ঢাকা দিয়ে মশলাটাকে রান্না করে নেব। জলটা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু তলায় লেগে যাবে। তো এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর রেডি হয়ে গেছে।
এবার এই মশলাগুলোর মধ্যে আমি দিয়ে দেবো যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আলুগুলোকে দিয়ে 4-5 মিনিট মতন ভালো করে কষিয়ে নিতে হবে আলুগুলোর সাথে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিংড়ি মাছের রসাটা রান্না করছি, কত সুন্দর একটা কালার এসেছে। এবার আমি এর মধ্যে একটু জল আর একটু অ্যাড করে দিলাম, একটু বেশি করেই জল দিলাম, যেহেতু রান্নাটা একটু ভালো মতন মানে গ্রেভিটা তৈরি হবে আর আলুটাও একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। এবার আমি মোটামুটি ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমি ঢাকনাটাকে দিয়ে দিলাম। ঢাকনাটাকে এবার আমি খুলে নিচ্ছি। 4-5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে দেখছি যে ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে। তো এবার আমি সবার লাস্টের মধ্যে একটু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা অ্যাড করলে কী হবে, চিংড়ি মাছের যে কোনো রেসিপি একটু চিনি দিলে তার টেস্টটা খুব সুন্দর হয় আর এটার ব্যালেন্স একটা থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা সবার লাস্টে দিয়ে এবার লাস্ট একবার ঢেকে দেবো রান্নাটা, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই ঝোলের মধ্যে মিশে যায়। তো এবার আমি 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। রান্নাটা আমার রেডি হয়ে গেছে পুরোপুরি। তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই রেসিপিটি অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।